জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্টের চতুর্থ সিজন প্রচার হচ্ছে। এতে অভিনয় করার সুবাদে kabila, পাশা, হাবু, অন্তরাদের পাশাপাশি জনপ্রিয়তা পেয়েছে শিমুল চরিত্রটিও। এবার আলোচনায় এই ধারাবাহিকের আরেক চরিত্র লামিমা। কয়েকদিন ধরেই শিমুলের সঙ্গে সামাজিক মাধ্যম থেকে শুরু করে সংবাদ মাধ্যমের শিরোনামে উঠে এসেছে লামিমার নাম। এর আগে শিমুল সম্পর্কে জানা গিয়েছিল, একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি সম্পন্ন করেছেন তিনি। ফেনীর ছেলে শিমুল শর্মা পরিচালক হওয়ার স্বপ্ন নিয়েই কাজল আরেফিন অমির সঙ্গে সহকারী পরিচালক হিসেবে কাজ শুরু করেন। অমি পরিচালিত প্রায় 90% নাটকের সহকারী পরিচালক ছিলেন তিনি। কিন্তু অভিনেতা হিসেবে পরিচিতি পেলেও নির্মাতা হওয়ার স্বপ্ন তার। শিমুলের সম্পর্কে জানার পর অনেকের মনে প্রশ্ন, কে এই লামিমা? এ বিষয়ে লামিমা জানান, তার পুরো নাম লামিমা লাম। নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানায় তার গ্রামের বাড়ি। তবে লামিমার জন্ম ও বেড়ে ওঠা ঢাকাতেই। 2016 সালে এসএসসি ও 2018 সালে এইচএসসি সম্পন্ন করেছেন তিনি। বর্তমানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিবিএতে পড়াশোনা করছেন। নিজের ক্যারিয়ারের গ্রাফ সম্পর্কে লামিমা জানান, 2017 সাল থেকে মিডিয়াতে কাজ শুরু করেন তিনি। সে সময় মডেলিং ও টিভিসিতে কাজ করেছেন। অভিনয়ে তার অভিষেক হয় ব্যাচেলর পয়েন্টের তৃতীয় সিজনের মধ্য দিয়ে। বর্তমানে নিয়মিত নাটকে অভিনয় করছেন তিনি। লামিমার ক্ষেত্রেও শুরুতে মিডিয়ার কাজের ব্যাপারে অনীহা দেখিয়েছে তার পরিবারের সদস্যরা। পরে মায়ের সহযোগিতায় সে অনীহা দূর হয়েছে। বর্তমানে অভিনয়ের দক্ষতা উন্নতির চেষ্টা করে যাচ্ছেন এই তরুণী। ভবিষ্যতেও নিজেকে চ্যালেঞ্জিং সব চরিত্রে মেলে ধরতে চান বলে জানিয়েছেন লামিমা। এদিকে ব্যাচেলর পয়েন্টের চতুর্থ সিজনে শিমুল ও লামিমার প্রেম হয়েও যেন হচ্ছে না। শিমুল লামিমাকে পছন্দ করে, ফোনে কথা হলেও তাদের দেখা হয়নি। শিমুল তার সঙ্গে দেখা করার জন্য পাগল প্রায় হয়ে ওঠে, কিন্তু লামিমা তাতে সায় দেয় না। তবে অনেক অপেক্ষার পর অবশেষে নতুন পর্বে একসঙ্গে হাজির হতে যাচ্ছেন শিমুল ও লামিমা। নাটকটির বিভিন্ন চরিত্রে আরও অভিনয় করেছেন জিয়াউল হক পলাশ, মারজুক রাসেল, চাষি আলম, মিশু সাব্বির, সাবিলা নূর, সঞ্জানা সরকার রিয়া, ফারিয়া শাহরিন, সাইদুর রহমান পাভেল, সুমন পাটোয়ারি, শরাফ আহমেদ জীবন, সিফাত শাহরিন, আবদুল্লাহ রানা, মুসাফির সৈয়দ বাচ্চু ও মনিরা মিঠু সহ অনেকে।